প্রিয় শিক্ষার্থীরা, GYANER SOPAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজ EVS এর আর একটি ক্লাস নিয়ে হাজির হয়েছি, যে ক্লাসটি তোমাদের পশ্চিমবঙ্গ টেট, CTET এবং ত্রিপুরা টেটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিও শুরুর আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি নতুন, তাই তোমাদের সাপোর্ট ও ভালোবাসা আমাদের খুবই প্রয়োজন, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রত্নতাত্ত্বিক নিদর্শন অনুসারে আদিম মানুষ হোমো হ্যাবিলিসের আবির্ভাব হয় কোথায়? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে আফ্রিকায়। প্রথম হোমো হ্যাবিলিসের আবির্ভাব হয় আফ্রিকায়। নেক্সট, সমুদ্রের জলে সাধারণ লবণের পরিমাণ কত? অর্থাৎ সমুদ্রের জলে সাধারণ লবণের পরিমাণ কত? Zero point five percentage, one percentage, one point five percentage, three point five percentage. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে three point five percentage. Next, বনজ ও কৃষিজ উপাদানের উৎসস্থল কোথায়? মানে বনজ ও কৃষিজ উপাদানের উৎসস্থল হলো, এর মধ্যে এই চারটি অপশনের মধ্যে কোনটাই? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে মৃত্তিকা। মৃত্তিকাতে বনজ ও কৃষিজ উপাদান সৃষ্টি হয়। নেক্সট, ফ্লোরা বলতে কি বোঝো? ফ্লোরা বলতে কি বোঝা হয়? তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে গাছপালা ও উদ্ভিদ জগৎ। ফ্লোরা, ফ্লোরা আর ফনা, ফনা ও ফ্লোরা, ফ্লোরা আর একটা আছে ফনা, এগুলো মনে রাখার ট্রিক। ফ্লোরা, ফ্লোরা মানে তুমি নিজে থেকে ফ্লাওয়ার বানিয়ে নাও, আর ফনা মানে সাপ, সাপের যে ফনা, ফনা এটা হচ্ছে সাপের ফনা। তো সাপটা কি? সাপ হচ্ছে প্রাণী। তাই পরীক্ষায় যদি ফনা আসে সবসময় মনে রাখবে সাপ, সাপ হচ্ছে একটা প্রাণী, অর্থাৎ প্রাণীকুলকে বলা হয় ফনা, প্রাণীকুলকে বলা হয় ফনা। আর ফ্লাওয়ার, ফ্লাওয়ার হচ্ছে উদ্ভিদ, ফ্লাওয়ার মানে ফুল, ফুল মানে উদ্ভিদ, তাই উদ্ভিদ কুলকে বলা হয় ফ্লোরা। তাহলে ফ্লোরা বলতে বোঝায় উদ্ভিদ জগৎ বা গাছপালাকে। নেক্সট, নিম্নলিখিত মধ্যে কোনটি একটি প্রাকৃতিক পরিবেশের উদাহরণ? নিচের এই চারটি অপশনের মধ্যে কোনটা একটা প্রাকৃতিক পরিবেশের উদাহরণ? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে বনভূমি। বনভূমি হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, আর এগুলো হচ্ছে কোনটা হচ্ছে মনুষ্য সৃষ্ট পরিবেশ, বেশিরভাগ সিটি পার্ক মনুষ্য সৃষ্ট, শিল্প এলাকা মনুষ্য সৃষ্ট, বাণিজ্য কেন্দ্র মানুষের দ্বারা তৈরি।
নেক্সট প্রশ্ন, পৃথিবীর মোট জলের কত শতাংশ লবণাক্ত? পৃথিবীতে যে মোট জল রয়েছে তার কত শতাংশ লবণযুক্ত জল রয়েছে? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ninety seven point five percentage, ninety seven point five percentage. Next, ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা কত? আমাদের ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা কত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে পনেরো ডিগ্রি সেলসিয়াস। ভূপৃষ্ঠের গড় তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াস। নেক্সট প্রশ্ন, পৃথিবীর মোট জলসম্পদের তুলনায় আমাদের দেশের জলসম্পদের পরিমাণ কত? পৃথিবীতে যে জলসম্পদ রয়েছে সেই জলসম্পদের তুলনায় আমাদের ভারতবর্ষের জলসম্পদের পরিমাণ কত? আমাদের ভারতবর্ষের জলসম্পদের পরিমাণ হয়ে যাবে, সঠিক উত্তর হয়ে যাবে চার পার্সেন্টেজ, মাত্র চার পার্সেন্টেজ রয়েছে ভারতবর্ষের জলসম্পদ। নেক্সট প্রশ্ন, গরুর দুধে সাধারণত নিম্নলিখিত কোন কীটনাশকের অবশেষ পাওয়া গেছে? গরুর দুধে কোন কীটনাশকটা পাওয়া গেছে? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডিডিটি। এছাড়া এগুলোও পাওয়া যায়, কিন্তু ডিডিটিটা বেশি পরিমাণে পাওয়া যায়, তাই ডিডিটাকে ধরা হয়। পরের প্রশ্ন, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস্তুতন্ত্র কিভাবে গড়ে উঠেছে? তাহলে এখানকার সঠিক উত্তর হয়ে যাবে মানুষের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে। মানুষ যত বাড়বে ততই পৃথিবীর বাস্তুতন্ত্র গড়ে উঠবে। তাই এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, মানুষের জনসংখ্যা বৃদ্ধি পেয়ে পেয়ে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বাস্তুতন্ত্র গড়ে ওঠে। নেক্সট প্রশ্ন, পয়ঃ প্রণালী নোংরা জলে কি থাকে? এই যে আবর্জনার জল, ড্রেনের জল, এগুলো জলে কি থাকে? নাইট্রেট, ফসফেট, পটাশিয়াম, নাইট্রেট ও ফসফেট। তাহলে পয়ঃপ্রণালীর নোংরা জলে নাইট্রেটও থাকে, ফসফেটও থাকে। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ডি নম্বর অপশন, নাইট্রেট ও ফসফেট, নাইট্রেট ও ফসফেট। নেক্সট প্রশ্ন, বর্জ্য পদার্থের স্তূপ থেকে নির্গত হয় কোন গ্যাস? আবর্জনা পদার্থ, আবর্জনা থেকে কোন গ্যাসটা নির্গত হয়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে মিথেন। এই মিথেনটা আর কি কি থেকে পাওয়া যায়, উৎপন্ন সৃষ্টি হয়? গরুর জাবর থেকে, গরুর জাবর কাটা থেকে, জাবর কাটা, ধানের ক্ষেত থেকে থেকে মিথেন সৃষ্টি হয়। নেক্সট প্রশ্ন, কোনটি মানুষের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় পরিবেশগত ঝুঁকি?
মানুষের স্বাস্থ্যের জন্য কোনটা সবচেয়ে বড় পরিবেশগত ঝুঁকি? এখানে সঠিক উত্তর হয়ে যাবে খাদ্য নিরাপত্তা। মানুষের স্বাস্থ্য ঠিক রাখার জন্য খাদ্য ভালোভাবে খেতে হবে, তাই খাদ্য নিরাপত্তাটাই হচ্ছে মানুষের স্বাস্থ্যের জন্য সবচেয়ে বড় পরিবেশগত ঝুঁকি। নেক্সট প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে কি প্রভাব সবচেয়ে বেশি দেখা যায়? জলবায়ু পরিবর্তন হলে সবচেয়ে কিসের প্রভাবটা বেশি দেখা যায়? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রের উচ্চতা বৃদ্ধি, অর্থাৎ সমুদ্রের জলের উচ্চতা বেড়ে যায় জলবায়ু পরিবর্তন হলে। নেক্সট প্রশ্ন, পুনর্বিকরণযোগ্য শক্তির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? পুনর্বিকরণ শক্তির মধ্যে কোনটি অন্তর্ভুক্ত নয়? একটা পুনর্বিকরণ, একটা অপুনর্বিকরণ শক্তি রয়েছে। তাহলে এখানে পুনর্বিকরণ শক্তির মধ্যে অন্তর্ভুক্ত নয় তেল, তেল হয়ে যাবে অপুনর্বিকরণ শক্তি। বাকিগুলো হচ্ছে সৌরশক্তি, বাতাসের শক্তি, জলবিদ্যুৎ শক্তি, এগুলো হচ্ছে পুনর্বিকরণ যোগ্য শক্তি। নেক্সট প্রশ্ন, খাদ্য ও খাদ্য নিরাপত্তা নিশ্চিত করার জন্য কোন পদক্ষেপ সবচেয়ে গুরুত্বপূর্ণ? এটা তোমাদের কাছে থাকবে হোমওয়ার্ক, তোমরা সবাই কমেন্টে জানাবে। নেক্সট প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ফলে যে সমস্যাগুলি হয় তার মধ্যে কোনটি সবচেয়ে গুরুতর? জলবায়ু পরিবর্তন হলে আমাদের মধ্যে কোনটা সবচেয়ে বেশি সমস্যা দাঁড়িয়ে যায়? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বন উজাড়। জলবায়ু পরিবর্তন হলে বনভূমি নষ্ট হয়ে যায়, বন উজাড় হয়ে যায়। নেক্সট প্রশ্ন, মানুষের সুস্বাস্থ্য মানুষের সরি মানুষের সুস্থতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ খাদ্য গ্রুপ কোনটি? মানুষকে সুস্থ রাখার জন্য কোন খাদ্যগুলো খেলে শরীর সুস্থ থাকে? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে ফল ও সবজি। আজকে আমরা আগের ভিডিওর যে হোমওয়ার্কের কোশ্চেনটা ছিল সেটা দিয়ে ক্লাসটি শেষ করব। তাহলে হোমওয়ার্কের হোমওয়ার্কের কোশ্চেনটি দেখে নেব। বিশ্বে কৃষিজ উৎপাদন উল্লেখযোগ্য মাত্রায় বৃদ্ধি পেয়েছে কবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিগত ত্রিশ বছরে। অ্যাকচুয়ালি এই কৃষিজ উৎপাদনটা বৃদ্ধি পেয়েছিল বিগত পঞ্চাশ বছরে, বিগত পঞ্চাশ বছরে, কিন্তু অপশনে বেশিরভাগ ত্রিশ বছর থাকবে, তাই আমরা ত্রিশ বছরটাকেই নেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো এবং আমাদের সাথে জুড়ে থাকো। Thank you.